কওমি অঙ্গনের একজন আলেম জেলখানা থেকে বেশ কয়েক বছর পরে বের হয়েছে। এই আনন্দে তিনার অনুসারীরা, কওমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, কওমি মাদ্রাসার আলেম ভাইয়েরা, তাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে, এই আনন্দে মিষ্টি বিতরণ করছেন, এই আনন্দে তিনারা ঈদ মুবারক জানাচ্ছেন, খোশামদেদ জানাচ্ছেন। ও আমার ভাই, সমালোচনার জন্য বলছি না, আমি শুধু এটুকু বলি, তোমাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে, এই আনন্দ প্রকাশের জন্য তোমরা ফুল ছিটিয়েছ, গাড়ির মধ্যে ফুল দিয়েছ, তোমাদের সে উস্তাদকে গাড়ির উপরে দাঁড় করাইয়া কত সুন্দর তাকবীরের ধ্বনি দিয়েছ, মারহাবা ধ্বনি দিয়েছ, নিজেরা আনন্দিত হয়েছ, খুশি হয়েছ, প্রেমের উন্মাদনা প্রকাশ করেছ। তোমরা কি জানো, 12ই রবিউল আউয়ালে এই নবীর প্রেমিকেরা নারায়ে রিসালাতের স্লোগান নিয়ে যেই প্রেম নিয়ে বের হয়, ওই প্রেম না থাকলে তোমার আমার ঈমান থাকবে না। দুনিয়ার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ এটা একটা সাধারণ আনন্দ। বলেন তো, আমার দয়াল নবী দুনিয়াতে এসেছে, এই আনন্দটা কি সাধারণ না অসাধারণ? তোমার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ তুমি প্রকাশ করলে মিষ্টি বিতরণ করে ঈদ মুবারক শব্দ চয়নের মাধ্যমে। আমার নবীর পাগলেরা, নবীর আশেকেরা, নবীর আদরের উম্মতেরা, তারা তো মদিনাওয়ালাকে সরাসরি পায় না রে। আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটা পতাকা, সবুজ পতাকা, আমার নবী সবুজ রং পছন্দ করতেন, এই জন্য সবুজ রঙের একটা পতাকা হাতে লইছে। উদ্দেশ্য, ইয়া রাসূলুল্লাহ, এই রং আপনি পছন্দ করেছেন, আপনার রওজা মুবারকের উপরে এই রঙের গম্বুজ আছে। ওগো নবী, আপনার ভালোবাসার এই নিদর্শন সবুজ পতাকা লইয়া আমি আপনার একজন গুনাহগার উম্মত রাজপথে বের হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, সালাত সালাম নাতে রাসূল গে। আমার নবীর প্রেমিক উম্মতেরা, আশিক রাসূলেরা, তারা রাসূলে পাকের প্রেমের উন্মাদনা প্রকাশ করে থাকে। তোমার উস্তাদের আগমনে ফুলের গাড়ি কোনো অসুবিধা হয় না, আমার নবীর আগমনে ফুল ছিটাইলে তোমাদের অনেক কষ্ট হয়। আমার মনে হয় কওমির ভাইদের আরেকটু চিন্তা করে কথা বলা উচিত। মিলাদুন নবীর গাড়িতে দুই চারটা ফুল দিলে কার গাড়িতে দিতেছে? আওলাদের রসুলের গাড়ি। উনি দয়াল নবীর বংশধর। আমরা মদিনাওয়ালাকে সরাসরি পাইছি না, কিন্তু আল্লাহর হাবিবের বংশধর পাইছি। উনাকে ইজ্জত করি কেন? উনি নবীর বংশধর, আল্লাহর হাবিবের আওলাদ। আওলাদের রসুলের গাড়ির মধ্যে দুই চারটা ফুল দিলে আপনারা কতই না আপত্তি করেন। আপনি কি জানেন এই প্রতিটা ফুল দেওয়ার পিছনে আল্লাহর রসুলের মহব্বত জড়িত, ঠিক কিনা বলো?
কিন্তু আপনারা যে ফুল দিয়েছেন, আমরা নিন্দা করছি না, আমরা বিরোধিতা করছি না। আপনারা যে আপনাদের উস্তাদ জেলের থেকে বের হওয়ার পরে গাড়িতে ফুল দিয়েছেন, এই ফুলের সাথে আপনাদের প্রেমটা যতটুকু, নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের সে প্রেমের চেয়ে আমাদের প্রেমটা দামি। বাড়াবাড়ি ভালো নয়। আশা করব আগামী জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর সেই গাড়ি বহর বা আশেকানদের প্রেমের যে উন্মাদনা, শরীয়ত সম্মত সেই প্রেমের উন্মাদনা সম্পর্কে আমার কওমি আলেম ভাইয়েরা আগের মতো আর তেরেং বেরেং ফতোয়া দিবেন না। দিলে কিন্তু আবার নিজেরটা নিজের উপরেই পড়ব। অতএব আমি বলবো, আমি ওদিন বলেছিলাম শায়েস্তাগঞ্জ গিয়ে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ওখানে মিলাদ ক্যাম্প নিয়ে খুব দুই পক্ষ বাড়াবাড়ি। আমি গিয়ে বললাম, ইয়া নবী সালামু আলাইকা, দলিল চান, আমি অনেকগুলি কিতাবের হাওলা দিয়া গ্রামাটিক্যাল দলিল দিয়া বললাম এই এই দলিলে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে। বলি আমি বললাম, ভাই যেই মানুষগুলো দাঁড়ায় নবীজিকে সালাম দিতেছে, ইয়া নবী সালামু আলাইকা বলতেছে, এই কারণে আপনারা তাদেরকে কতই না বিদাতি ভণ্ড লকব দিচ্ছেন। ও ভাই, আমি আজকে বলে যাচ্ছি, যে রসুলের মহব্বতে আপনারা রাজপথে আন্দোলন করেন, সেই রসুলের মহব্বতে এই মানুষগুলি দাঁড়ায় নবীজিকে সালাম দেয়। আপনারা বাড়াবাড়িতে না গিয়ে আসেন, আপনারাও নবীজির মিলাদের মজলিসে দাঁড়ায় নবীজিকে সালাম দেন, আমরাও নাস্তিকের বিরুদ্ধে রাজপথে আপনাদের সাথে মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আন্দোলনে শরীক হই। আর যদি ইলমি মোকাবেলা করতে চান আসেন, ওয়াজের মাঠে সবাই কথা বলতে পারে, সবাই একজনের বিরুদ্ধে আরেকজন বলতে পারে, আসেন আমরা আলোচনা করি, আপনারা ঠিক না আমরা ঠিক, যে কোনো একটা ঠিক তো হবে, আসেন। আর যদি বলেন না আমরা নবীর মহব্বতে করি, তাহলে এটাও নবীর মহব্বতে করে, আপনারাও এটাও নবীর মহব্বতে করেন, যেটা ব্যালেন্স করেন। পরে আলহামদুলিল্লাহ সেই শায়েস্তাগঞ্জের কওমি যারা, আমি স্টেজ থেকে নামার পরে হুজুর কয়েকশো কওমি মাদ্রাসার ছাত্র, পাশে বিশাল বড় মাদ্রাসা, আমাদের অলিপুরি সাহেবের মাদ্রাসা, তো ওই মাদ্রাসার ছাত্ররা কয়েকশো ছাত্র, তারা পারেন আমার বুকে জড়ায় ধরে, এতটা খুশি তারা আমার হাতে চুমা খায়, আমার পাঞ্জাবিতে পর্যন্ত চুমা খাওয়া শুরু করছে। তা আমি বলবো বাড়াবাড়ি করবেন না। আমরা যারা সুন্নি, আমরা কিন্তু কোরআন হাদিস না বুঝে সুন্নি না, আমরা বুঝে শুনে সুন্নি। অযথাই একটা ঝগড়া ফেসাদ মারামারি লাগাইয়া উম্মতের মধ্যে একটা ফিতনা তৈরি করবেন না, এটা আমার অনুরোধ।
এরপরেও বলছি, ইলমি ব্যাপারে আমাদের অনেক আলেম ভাইরা তো অনেক কথা বলেন, প্রত্যেক মিলাদুন নবী আসলেই একটা না একটা ফিতনা দেখা দেয়, তখন এটার পাল্টা জবাব আবার আমরা দিই। এটার কতদিন চলবে, কতদিন চলবে, এটা এই বাড়াবাড়ি আমরা চাই না। গত কয়েকদিন আগেও আমাদের নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জে থাকি, নারায়ণগঞ্জে হেফাজতের বড় একজন আলেম আছে মাওলানা আব্দুল্লাহ ওয়াল সাহেব, বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়সে আপনার চাইতে আরো বড় হবে উনি, খুবই বৃদ্ধ মানুষ। উনি মিলাদুন নবী নিয়ে খুব একটা বাজে মন্তব্য করলেন। উনি বললেন কোন দলিলে মিলাদ কিয়াম কেউ প্রমাণ করতে পারে নাই। আমি তখন এই ব্যাপারটা লাইভে এসে, আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসে বলেছি যে আমি আলাউদ্দিন জিহাদী আপনাকে বিনয়ের সাথে সম্মান দিয়ে বলছি, আপনি কখন বুঝতে চান আমরা আপনাকে সময় দিব বোঝানোর জন্য। কমপক্ষে 140 জন ইমামের রেফারেন্স তালিকা দলিল আমি দিব যারা মিলাদুন নবী মানত। আপনি কখন বসবেন বলেন, আর যদি না বৈশা শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন আর এটাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, সম্পূর্ণ দায়ভার আপনার থাকবে। আলহামদুলিল্লাহ মুরব্বী মানুষ বুঝছে, এখন চুপচাপ আসে। আমরা এই অশান্তি চাই না। মিলাদ পড়লে পড়েন, না পড়লে না, আপনি ঘরে গিয়ে বসে থাকেন। যারা নবীর প্রেম ভালোবাসা নিয়ে মিলাদ পড়বে তাদের বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমতা কারো। এই হলো আমাদের একটা সর্বশেষ একটা অবস্থান। বাড়াবাড়িতে আমরা চাই না। মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না, মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না। হ্যাঁ যুবক ভাইরা, অনেকে বলে সাহাবীরা কি দাঁড়ায়া নবীজিকে সালাম দিছে, এরকম প্রশ্ন করে কিনা ভাই? এবং অনেক ভাইরা শিক্ষিত যারা, তারা বলে যে আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা করে নাই আমরা সেটা করব না, অতএব সাহাবারা নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয় নাই, আমরাও দিব না। এই যুক্তিতে অনেকে মিলাদের বিরোধী। আজকে আমি বলে যাই গো, এই চট্টগ্রামের উত্তর রাঙ্গুনিয়ার নবীর প্রেমিকেরা তারা নিজের থেকে নিজেরা আবিষ্কার করে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেয় এরকম নয়, বরং আল্লাহর হাবিবের সম্মানে তাজিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়ার এই প্রথা, এই রেওয়াজ এই উম্মতের মাঝে সর্বপ্রথম সাহাবায়ে কেরাম করেছে। একটা দলিল নোট করে রাখেন, শিক্ষিত সমাজ আপনারা ব্রেইনে নোট করেন অথবা মোবাইলে নোটবুক আছে নোট করে রাখেন। পবিত্র কোরআনের সূরা আহজাবের 56 নম্বর আয়াত, আপনাদের অনেকের এটা মুখস্থ আছে। আয়াতের শেষ অংশটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তাজিমের সাথে সালাম দাও। সাল্লিমু, তোমরা সালাম দাও, আদেশ আমরের সিগা, কিন্তু এখানেই আল্লাহ শেষ করে দেন নাই। সাল্লিমু, সালাম দাও, এই আদেশ সূচক শব্দটা এখানে দেওয়ার সাথে সাথে মফউলে মতলক তাসলিমা আবার ব্যবহার করলেন, অর্থাৎ এমন ভাবে সালাম দাও যেইভাবে সালাম দেওয়া দরকার। এটা তাকিদ দিয়ে, গুরুত্ব দিয়ে বললেন, যেইভাবে সম্মান করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে সম্মান করে সালাম দাও। পবিত্র কোরআনের এই আয়াত যখন নাজিল হলো, জগৎ বিখ্যাত তাফসিরে তাবারি শরীফ, আজ থেকে প্রায় 1150 বছরের আগের কিতাব। এই কিতাবের মুসান্নিফ যিনি, মুফাসসির যিনি, উনি ইন্তেকাল করেছে বেশি দিন আগে না, 311 হিজরিতে, 311 হিজরি, তার মানে এখন 1445 হিজরি, 1445, 1445 থেকে আপনি 311 মাইনাস করে দেন, হ্যাঁ 950, একটু হিসাব করেন না, ফেস লাগছে। 1100 মানে প্রায় 1150, প্রায় আমিও তো চিন্তা করে গেলাম, টেনশনে পড়ে গেছি, 900 আর কই 1100 আর কই 900, মানে 1150 বছরের কাছাকাছি প্রায়, মানে 1100 বছরের বেশি। সেই ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে সূরা আহজাবের 56 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসটা সনদে সহিহ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল সহিহ, নির্ভেজাল সহিহ। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরতে কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু। হযরতে কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, ফাকুমতু ইলাইহি আয় ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাফসীরে রুহুল বায়ান এবং প্রাচীন আরেকটা তাফসীরে দেখলাম, এখানে উল্লেখ আছে ফাকুমনা ইলাইহি, আমরা সব সাহাবারা এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত সাহাবারা নবীজির প্রতি দাঁড়ায় গেলাম, দাঁড়ায় দাঁড়ায় নবীজিকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলে।